নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা টিপস দেখাবো। এই যে দেখো, এই যে ধনে পাতাগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো এখন তো বর্ষাকাল, তো ধনে পাতা কিন্তু ফ্রিজে এমনিতে পলির মধ্যে রাখলে নষ্ট হয়ে যায়। তাই আমি একটা গ্লাসের মধ্যে জল নিয়েছি আর তার মধ্যে ধনে পাতাগুলো এক একটা করে ভরে দিচ্ছি। এই রকম যদি রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ধনে পাতাগুলো কিন্তু টাটকা এবং সতেজ থাকবে, আর নষ্টও হবে না এবং সুন্দর থাকবে। আর এখন তো ধনে পাতার খুবই দাম, কিন্তু কোনো কোনো সময় এক একটা তরকারিতে দিতে হয়ে যায়, তবে ভালো লাগে ধনে পাতার টেস্টটা। এই যে এরকম পলিকে একটা ঢাকিয়ে আমি রেখে দেব ফ্রিজের মধ্যে। এই যে দেখুন, এইরকম করেই আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এরপর এই দেখুন, পাঁচ দিন পর আমি বের করেছি। দেখুন, একটা কিন্তু পাতা কিছুই হয়নি, যেরকম ছিল সেই রকম কিন্তু আছে। যদি আপনাদের কারোর বাড়িতে এরকম ধনেপাতা নিয়ে থাকে তাহলে কিন্তু এই টিপসটা অবলম্বন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, জানাই শুভরাত্রি।